নজীরবিহীন কান্ড ঘটালেন রায়গঞ্জ পৌরসভার ১১ নং ওয়ার্ডের বিক্ষুব্ধ বিজেপি কর্মী বেবি মণ্ডল। তিনি বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিয়েছেন। বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগ দিলেও তার প্রতি তৃণমূল কর্মীরা সন্দিহান ছিলেন। তিনি ভোট দিয়ে মোবাইলে ছবি তুলে এনেছিলেন। বুথের পাশে বসেছিলেন রায়গঞ্জ পৌরসভার উপ পৌর প্রশাসক অরিন্দম সরকার। তিনি অরিন্দম সরকারকে ভোট দেওয়ার ছবি দেখান, যা নজিরবিহীন ঘটনা। ভোট কেন্দ্রে মোবাইল নিয়ে প্রবেশ নিষিদ্ধ থাকলেও কিভাবে ভোটাররা মোবাইল নিয়ে ভোট কেন্দ্রে পৌঁছে গেলেন, এ নিয়ে প্রশ্ন উঠেছে। বিক্ষুব্ধ বিজেপি কর্মী বেবি মণ্ডলের দাবি, তিনি স্বেচ্ছায় ভোট দেওয়ার ছবি তুলেছেন, কেউ তাকে ছবি তোলার জন্য চাপ সৃষ্টি করেননি। বুথে মোবাইল নিয়ে যেতেও তাকে বাধা দেয়নি বলেই তিনি মোবাইল নিয়ে বুথ পর্যন্ত পৌঁছতে পেরেছেন। তিনি একসময় তৃণমূল কংগ্রেসের কর্মী ছিলেন। দলের সঙ্গে তার মত পার্থক্য হওয়ায় তিনি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছিলেন। গত লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী বড় ব্যবধানে এগিয়েছিলেন। বিজেপিকে দুর্বল করতে পারলে বিজেপির ব্যবধান কমতে পারে বলে তৃণমূল কংগ্রেস কর্মীরা বলে মনে করছেন। সেই ভাবনা থেকে বেবি দেবীর মতো কর্মীদের তৃণমূল কংগ্রেসে যোগদান করায়। বেবি দেবী তৃণমূল কংগ্রেসে যোগ দিলেও তিনি সন্দেহের তালিকার মধ্যেই আছেন। সেই কারণে বেবি দেবী নিজেকে তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ কর্মী হিসেবে প্রতিষ্ঠিত করতেই মোবাইলে ছবি তোলা। বেবি দেবী ছবি তোলার দায় তার ওপর ঠেলে নিয়েছেন তৃণমূল কংগ্রেস নেতা অরিন্দম সরকার। অরিন্দম সরকারের দাবি, তিনি অতি উৎসাহে এই কাজ করেছেন। কিভাবে তিনি মোবাইল নিয়ে বুথে প্রবেশ করলেন, এর দায় তিনি নেবেন না। তার জন্য রাজ্য পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা দায়িত্বে আছেন।
দেবী মণ্ডল।
দিদি, আপনি ভোট দিয়ে বেরোলেন?
১৬ নম্বর ওয়ার্ডে।
তো আপনি ভোট দিয়ে
টিএমসি কে ভোট দিয়েছি।
আপনি কি বিজেপি করতেন?
হ্যাঁ, আমি করতাম। আমার ভোটটা আমার স্বাধীন, মানে নিজের স্বাধীন আছে, আমার ইচ্ছা। আমি পার্টির লোক যদি মন্ত্রী নেতা যদি চেঞ্জ করতে পারে, দল বদল করতে পারে, আমি তো পাবলিক, সাধারণ পাবলিক, আমি কেন করতে পারি না? আমি যেখানে সুযোগ সুবিধা পেয়েছি সেখানেই থাকবো। আশা করি আমি এই পার্টি করতাম, আমি এই পার্টি করতাম, আমি এই পার্টিতে আগেও ছিলাম, আজও আছি। হ্যাঁ, মাঝখানে একটু মনমোটা হয়েছিল, তাই আমি বিজেপিতে গেছিলাম, কিন্তু এখন বর্তমানে আমি বিজেপি করি না, আমি টিএমসি করছি, করব।
আপনি মোবাইলে ছবি তুলেছেন?
হ্যাঁ, অবশ্যই।
এটা তোলা যায়?
তোলা যায় না, এটা আমি নিজে তুলেছি, আমি তুলেছি।
হ্যাঁ, কারণটা কি?
কোনো কারণ নাই, জাস্ট আমি এটা মোবাইলে রেখেছি আমার জন্য, আমি তুলেছি, আমার ইচ্ছা হয়েছে।
মোবাইল নিয়ে গেলেন কেন?
গেলাম কেন সেটা পরের প্রশ্ন।
না, এটা তো ইলেকশন বিধিভঙ্গ যে নিয়ম আছে, সেই নিয়মটা আপনি ভাঙছেন।
তাহলে সেখানে না।
আপনি কি কাউকে দেখানোর জন্য কি?
প্রমাণ করার জন্য, প্রতিষ্ঠা করার জন্য?
না, কাউকে প্রমাণ করানোর জন্য না।
দেখাচ্ছিলেন তো?
হ্যাঁ, দেখাচ্ছিলাম, কারণ আমি যেহেতু বিজেপি করেছি, ঠিক আছে, আমাকে কেউ বিশ্বাস করে না, আমি এখানে কাউকে বিশ্বাস করানোর জন্য নিয়ে যাইনি, ঠিক আছে। আমি নিজের মানে ইচ্ছা হলো যে আমি ভোট দিয়েছি, সেটা আমার একটা অধিকার, আমি তুলে রেখেছি।
আমাদের একটু দেখাবে?
হ্যাঁ, এখন বর্তমানে আমার কাছে মোবাইল নেই, ঠিক আছে, যা একবার আমি বলে দিয়েছি, বলে দিয়েছি।
বিজেপি করতেন, তার আগে তৃণমূল করতেন, এখন তিনি আবার তৃণমূল করছেন। তার হয়তো কোনোভাবে মনে হয়েছে তাকে কেউ বিশ্বাস করছে না যে তিনি তৃণমূল করছে, তিনি শুধুমাত্র এই কাজ করছে, এটা করাটা ওনার উচিত হয়।
এটা কি মনে হচ্ছে যে কোনোখানে ওনার উচিত কাজ করেছে উনি?
ওনার অতি উৎসাহ হয়েছে, আর তো কিছু না। এটা করাটা ঠিক না, এটা করাটা উচিত হয়।
আপনি কি বলেছিলেন? আপনি কি বলেছিলেন?
না না, কোনোভাবেই আমরা কেন বলবো, উনি নিজের থেকে করে আসছে। তাই সেটা তো আমাদের দেখার দরকার নেই, আমরা সেটা কারো চেক করতে পারি না কে মোবাইল নিয়ে যাচ্ছেন, তার জন্যে পুলিশ প্রশাসন সব আছে, তাদের ব্যাপার। কেন্দ্রীয় বাহিনী এখানে আছে, কেন্দ্রীয় বাহিনী দেখছে, আমাদের তো সেই দায়িত্বটা নয় কে নিয়ে গেল।
Bureau report, news Britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.